আজকে তো বাসায় ঘরোয়াভাবে নেহারি রান্না করা হয়েছে, গরম গরম রুটির সাথে কিন্তু আজকে নেহারি খেয়েছি। অনেক অনেক দিন পরে মনে হয় বাসায় বানানো নেহারি খেলাম। তাছাড়া দেশের বাইরে যাওয়ার পর থেকে আমি একদিনও নেহারি বাসায় রান্না করে ট্রাই করিনি। আজকে কিন্তু এই নেহারিটা আমি নিজে হাতে রান্না করেছি। আন্টিকে বললাম আমি অনেক বছর হয়েছে নেহারি খাই না, আর আমি নিজে হাতে আজকে নেহারি রান্না করব। আর সেজন্য আন্টি আমাকে ফ্রিজ থেকে গরুর পায়া নামিয়ে দিয়েছে। এগুলো নাকি অনেকদিন আগেই আন্টি কিনে রেখেছিল। আমি এর আগে আন্টিকে বলেছিলাম যে বাংলাদেশে আসলে তোমার হাতে নেহারি খাবো। তো আন্টি আমাকে রিকোয়েস্ট করলো যে তুমি যেহেতু এত মজা করে রান্না করো, আজকে তুমিই রান্না করো, আর তোমার হাতে রান্না আমিও খেয়ে দেখি কেমন হয়। তো আন্টি চার চারটা বাচ্চা, আন্টি একা পেরে ওঠে না। তো আমি ভাবলাম ঠিক আছে আজকে আমি রান্না করব। তো গরুর পায়াগুলো আমি পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে এগুলো ক্লিন করে নিব। যেহেতু পায়ের উপরে কিছু কিছু জিনিস ছিল যেগুলো চামড়ার মতো, ওগুলো ময়লা ছিল, ওগুলো ফেলে একদম সুন্দর মতো ক্লিন করে আমি ধুয়ে নিয়েছি। আর পায়ের মধ্যে কিছু কিছু পশম থাকে যেগুলো ভালো মতো ক্লিন করে নিতে হয়, তো আমি অনেকবার পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন একটা বড় হাঁড়িতে আমি একে করে পায়াগুলো নিয়ে নিচ্ছি। আর আজকের পায়াগুলো ভালো ছিল। গরুর পা বা খাসির পা দিয়ে কিন্তু এই নেহারিগুলো রান্না করা যায়। তো আমার কাছে তো দুইটাই অনেক ভালো লাগে। আর সকালে নাস্তায় যদি গরম গরম রুটির সাথে বা পরোটার সাথে হয় এই নেহারি কিন্তু অনেক মজা লাগে। তো আমি কিভাবে বাসায় নেহারি রান্না করলাম চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা। আদা বাটা দিয়েছি প্রথমে দুই চামচ, রসুন বাটা দিলাম দুই চামচ। এখানে গরম মশলা যা যা দেওয়া দরকার সব কিছু দিয়েছি। মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো, আপনাদের যতটুকু প্রয়োজন হয় আপনারা দিবেন। গরম মশলার গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা আপনাদের পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নেবেন। পায়া হিসাব করে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো মতো এগুলো মাখিয়ে পরে পানি অ্যাড করব। তো মশলাগুলো ভালো মতো পায়ার মধ্যে দিয়ে আমি একবারে মশলা সব মাখিয়ে চুলাতে জাস্ট বসিয়ে দিব পানি অ্যাড করে। আমি যেহেতু বেলজিয়ামে থাকি, ওখানেও কিন্তু গরুর পায়া আলাদাভাবে কিনতে পাওয়া যায়, কিন্তু আমি কখনো কিনে এনে রান্না করিনি। আমি অনেকবার প্ল্যান করেছি কিনে এনে বাসায় একটু ট্রাই করব, বাট আমার আর সুযোগ সময় হয়ে ওঠে নাই, সেজন্য কখনো গরুর পায়া বা খাসির পায়ার নেহারিটা বাসায় ট্রাই করা হয়নি। তো বাংলাদেশে এসে তো আমার মন মতো বা আমার পছন্দ অনুযায়ী আমি যা যা খেতে চাই বা আমার রুহটা টেনেছে দেশের বাইরে গিয়ে, আমি এখানে কিন্তু আস্তে আস্তে সবই খাচ্ছি। আর দেশের বাইরে যারা থাকে তারা এই বিষয়টা বুঝবে, আসলে খাবারের প্রতি যে কি একটা ইন্টারেস্ট আসে দেশের বাইরে থাকলে, সেটা শুধুমাত্র যারা বাইরে থাকে তারাই জানে। দেশে আপনার এত খাবার খেতে কিন্তু ইচ্ছা হয় না, কিন্তু দেশের বাইরে সবার কিন্তু খাবারের প্রতি একটা মোহ থাকে, যেমন মিষ্টি, দই, তারপর হচ্ছে এর ধরনের নেহারি, বিভিন্ন মাছের বড়া, বিভিন্ন রকমের তাজা মাছ, সবজি, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা ওখানে অনেক বেশি মিস করি। বাংলাদেশি সবজি অনেক বেশি মিস করি। তো এখানে আমি নেহারিটা প্রায় হয়ে গেছে, পরে আমি একটু বাগার দিয়েছি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে। তো ভালো মতো বাগারটা আমি নেহারির মধ্যে অ্যাড করে দিয়েছি। আর আমি এই নেহারিটা মোটামুটি আড়াই ঘন্টার মতো জাল দিয়েছি।
আর এটা আমি এখন খাবো না, রাতের বেলা আরও একবার জাল দিয়ে তারপর গরম গরম খাবো, অনেক মজা লাগবে। আর বাসায় তো সকালবেলা আন্টি দেখলাম যে গরম গরম রুটি বানিয়ে দিয়েছে, আর এই রুটিগুলো খেতেও অনেক মজা হয়েছে। দেশের বাইরে রুটি বা আটাগুলো তো ভালো হয় না। তো আমি এখানে শসা, লেবু, রুটি আর নেহারিটা একটা বাটির মধ্যে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। আজকে নেহারিটা দেখতে যেমন না লাগছে, এর থেকে বেশি খেতে অনেক বেশি মজা হয়েছে। আর পায়ের ভিতরে দেখেন, ওই যে পায়ের যে ঘিলু থাকে বা এটাকে কি বলে, আপনারা এটাকে কি নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, আমি কিন্তু খাবার দাবার স্টার্ট করে দিচ্ছি। আজকে কিন্তু অনেক দিন পর একটা মজাদার সুস্বাদু মনের মতো সকালের নাস্তা করলাম। তো আমার মতো কে কে নেহারি লাভার আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাসায় কিন্তু আপনারা এরকম নেহারি ট্রাই করে খাবেন, আমার ভিডিও দেখে হলেও বাসায় ট্রাই করে খাবেন, অনেক ভালো লাগে। গরম গরম রুটির সাথে গরম গরম নেহারি একদম লেবু চিপে মেখে খেতে কিন্তু সেই স্বাদ, আর সাথে যদি হয় একটু শসা তাহলে তো আর কথাই নেই। তো আজকে সকালের নাস্তা তো অনেক মজা করে আমি খেয়েছি। আমি তো আমার আন্টিকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছিলাম, আন্টি তুমি আমার জন্য গরুর পায়াগুলো ফ্রিজে এনে রেখেছো, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে। আর যদি তুমি না রাখতে তাহলে তো আমি এভাবে মন মতো আমার নিজের মতো করে রান্না করে খেতে পারতাম না। আন্টিরাও খেয়ে আমার রান্নার অনেক প্রশংসা করেছে আর বলেছে অবশ্যই অবশ্যই তুমি আমাদের জন্য হালিম রান্না করবা বাসায়। যেহেতু আন্টির কাছে আমার নেহারিটা মজা লেগেছে সেজন্য আন্টি রিকোয়েস্ট করেছে আমি যাতে গরুর মাংস দিয়ে একটু হালিমও রান্না করে আন্টিকে খাওয়াই। যাই হোক, এই ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ, নেহারি রান্নার ব্লগ। আপনাদের কাছে আমার রান্নার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।